বিশ্বকর্মা পুজোয় সোনাই নদীর বুকে নৌকা বাইচে মাতোয়ারা হাজারো দর্শক, মহিলাদের অংশগ্রহণে রঙিন উৎসব। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আবারও জমে উঠল সীমান্তবর্তী স্বরূপনগরে। ছাত্র যুবদের উদ্যোগে শুরু হওয়া এই প্রতিযোগিতা দ্বিতীয় বছরে পা দিল। শ্রী শ্রী বিশ্বকর্মা পুজোর লগ্নে স্বরূপনগর ব্লকের তেঁতুলিয়া খালধার কাঠের পোল সংলগ্ন সোনাই নদীর বুকে অনুষ্ঠিত হলো এই নৌকা বাইচ প্রতিযোগিতায়। জেলার বিভিন্ন এলাকা থেকে মোট তিরিশটি দল অংশ নেয়, যার মধ্যে মহিলাদেরও দুটি দল ছিল। দুপুর থেকে শুরু হওয়া বাইচকে ঘিরে এলাকা জুড়ে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। হাজারো মানুষ নদীর ধারে ভিড় জমিয়ে উপভোগ করেন টানটান উত্তেজনার এই প্রতিযোগিতা। স্বরূপনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায়, বাংলানি গ্রাম পঞ্চায়েত প্রধান বর্ণালী সরকার ও তেঁতুলিয়ার মৎস্যজীবীরা যৌথভাবে ফিতে কেটে উদ্বোধন করেন এই প্রতিযোগিতা। সন্ধে পর্যন্ত চলা প্রতিযোগিতা শেষ হয় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার মধ্যে দিয়ে। প্রধান পৃষ্ঠপোষক ছাত্র যুবদের নয়নের মণি সঞ্জীব পালকে ধন্যবাদ জানিয়ে ছাত্র যুব নেতৃত্ব মিঠুন বিশ্বাস বলেন, আমরা চাই এই ঐতিহ্য আরো বহু বছর ধরে বেঁচে থাকুক। উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায় দর্শকদের শান্তি শৃঙ্খলা বজায় রেখে আনন্দ উপভোগের আহ্বান জানান। আগামী বছরও বিশ্বকর্মা পুজোর দিনে একইভাবে আয়োজনের ডাক দিয়ে সমাপ্ত হয় এই বছরের নৌকা বাইচ উৎসব। এভাবেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে নতুন রঙে ফিরিয়ে আনলো সীমান্তবর্তী এলাকার ছাত্র যুবদের ঐকান্তিক প্রচেষ্টা।
দেখুন, আজকে আপনারা দেখলেন আমাদের তেঁতুলিয়া খালধারে অর্থাৎ স্বরূপনগর ছাত্র যুব যুবর উদ্যোগে আমাদের এই বাইচ খেলা প্রতিযোগিতা শুরু হয়েছে দুপুর বারোটা থেকে। এখন শেষ লগ্নে এখন বিকেল সাড়ে পাঁচটা ছটা বাজতে এসছে। আমাদের সবশেষ আমাদের প্রাইজ বিতরণী অনুষ্ঠান সম্পূর্ণ হলো। এর মধ্য দিয়ে আমরা আজকে আজকের দিনটা যেভাবে আমরা উদযাপন করলাম এই বাইচ খেলা প্রতিযোগিতা, আমরা জানি আমাদের এই বাংলায়, পশ্চিম বাংলায় এই বাইচ খেলা প্রতিযোগিতা বিভিন্ন জায়গায় হয়। আজকে আমরা স্বরূপনগরে যে প্রতিযোগিতা যেভাবে ছাত্র যুবর উদ্যোগে অর্থাৎ আমাদের নয়নের মণি সঞ্জীব পাল প্রধান পৃষ্ঠপোষকতায় আজকে তেঁতুলিয়া খালধারে আমরা যেভাবে বাইচ খেলা প্রতিযোগিতা সম্পূর্ণ করলাম, এটা আমাদের কাছে একটা গর্বের যে আমরা এরকম এই স্থানে থেকে এই খালদার প্রান্ত আমাদের এই বিলবল্লির মাঠে যে আমরা এরকম একটা প্রতিযোগিতা আমরা সম্পূর্ণ করতে পারলাম, এটা আমার কাছে আমাদের কাছে একটা গর্বের। তো আজকে এখানে হাজার হাজার মানুষ আমাদের এই তেঁতুলিয়ার বুকে, এই খালদারের বুকে হাজার হাজার মানুষ, শুধু স্বরূপনগর নয়, আমাদের মসলন্দপুর বসিরহাট থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে আমাদের এদিকে বিথারি, গোবিন্দপুর, চারঘাট, দূর দূরান্ত থেকে আজকে দর্শক বা যারা বাইচ খেলা ভালোবাসে, প্রতিযোগিতা দেখতে ভালোবাসে, তারা আজকে এখানে ভিড় সমাবেশ করেছে এবং খুব সুন্দরভাবে তারা মনোরঞ্জন নিয়ে এখান থেকে ফিরেছে।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম মিঠুন বিশ্বাস।
আবার নৌকা ছেড়ে, বাহ, অসাধারণ, দারুণ। আচ্ছা, নৌকা আসছে কিন্তু, আসছে নৌকা আসছে। আপনারা যারা সাইডে দু সাইডে রয়েছেন তারা অধীর আগ্রহে। আবার নৌকা ছেড়ে দিয়েছে, নৌকা আবার ছেড়ে দিয়েছে, আবার নৌকা। কয়েক হাজার মানুষ খালে।